গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে দেখো জন্মদিন আমার দিদির ছেলের, তো সবাই তোমরা ওকে একটু উইশ করে দাও হ্যাপি বার্থডে।
তুমি ঠিক যে কারণে এখানে এসেছো সেই একই কারণে আমিও এখানে এসেছি।
তো চলো কি গিফট পেয়েছে তোমাদের দেখাই। তো বেশি লোক আমাদের করা হয়নি, নিজেরা নিজেরাই করা হয়েছে।
তাই সেটা আমি কি পুজোর জায়গাতেও তোমার রুদ্র
তো চলো তোমাদের গিফটগুলো দেখাই। তো এই দেখো এখানে একটা গিফট আছে, এই যে গিফট। চলো এবার খুলে দেখি কি কি আছে।
তো এটা একটা পিস বোর্ড ছিল। আর এখানে দেখো গিফটগুলো খুলছি, তো এত ইয়ে করে আটকানো, খুলতে একটু সময় লাগছিল, তো খুলে নিলাম দেখো। আর এখানে দেখো মানে প্যাকিং করা, প্যাকিংটা খোলা যাবে না পুরো, তাই পুরোটা দেখাতে পারলাম না, বাইরে থেকে দেখালাম। আর এগুলো এখন দেখো পুরো বাক্সের মধ্যে সেট।
খুলবো না, তাই তোমাদের এমনি দেখিয়ে দিচ্ছি। দেখো এগুলো এখন এরকম সেট করা যায়। এই যে ড্রয়িং খাতা, একটা রুল আছে দুটো, তারপর এই দুটো রং এখানে নিচে আছে দেখো পেন্সিল রং, আর এখানে আছে দেখো মোম রং, একটা রবার্ট আছে, একটা রুল কাটার আছে,
পেন্সিল, রবার, আছে, দাঁড়া না শুনি।
আর এখানে দেখো একটা ব্যাগ আছে, এই যে।
ব্যাগে চাবি রিং,
আর এই দেখো একটা কি সুন্দর চাবি রিংও দেওয়া। এখানে দেখো একটা ড্রয়িং খাতা আছে,
এটা লাগাই।
আর এই যে রং আছে একটা, আর একটা রুল আছে, একটা কুরকুরে আছে, আর ক্যাডবেরিটা খেয়ে নিয়েছে।
এখানে একটা চকলেট আছে, আর আমি ওকে রাগাচ্ছিলাম, বলছিলাম চকলেটটা আমি নিয়ে নেব। আর এখান থেকে একটা বক্স আছে আর রুলের বাক্স আছে। তো আর ও বলছিলো এখানে ধূপকাঠি আছে, তাই ওকে একটু রাগাচ্ছিলাম ধূপকাঠি আছে ধূপকাঠি আছে বলে। এখানে দেখো একটা রয়েছে জামা। তো এইটুকুই গিফট ছিল, তোমাদের দেখিয়ে দিলাম।
তো এখন হবে কেক কাটিং। চলো কেকটা আগে সাজিয়ে নিই, তারপরে কেক কাটিং হবে।
তো আগে সবাই আশীর্বাদ করবে, তাই ওখানে সাজিয়ে টুলটার উপর একটা টুপি রেখে দিয়েছিলাম।
হ্যাঁ,
আর ওকে ডাকছিলাম একটু ছবি তোলার জন্য। এখানে দেখো সবাই আশীর্বাদ করতে এসছে, এখানে আশীর্বাদ করছে সবাই। তো সবার আশীর্বাদ করা প্রায় হয়ে গেছে। আর এদিকে দেখো বোন আশীর্বাদ করছিল।
এবার দেখা যাচ্ছে।
তো সবার মোটামুটি আশীর্বাদ করার পর এখন কেকটা বের করে টুলের উপর দেওয়া হলো। আর এখানে আমি দেখাচ্ছিলাম টুপিটা, আর ও টুপিটা পরতে চাইছিল না। আর এখানে দেখো ওরা ছবি তুলছিল। আর বাচ্চা সবসময় বাচ্চাদেরকেই ভালোবাসে বেশি, বাচ্চাদের সাথেই বেশ জমে। জন্য দেখছো ওরা গলা ধরে কথা বলছে, মানে ছবি তুলছিল। তো এবার কেকটা কেটে ও সবাইকে খাইয়ে দিচ্ছিল। আর এখানে দেখো,
দেখো কি অবস্থা। তো চলো তোমাদের মেনু দেখিয়ে দিই কি কি হয়েছে। দেখো আলুর দম, আর এখানে দেখো ছোলার ডাল হয়েছে, আর উপরে একটু কাজু কিশমিশ ছড়িয়ে দিয়েছে, পরে নাড়িয়ে নিবি। এই যে ময়দাটা মেখে রেখেছে, গরম গরম লুচি ভেজে সবাইকে সার্ভ করা হবে। আর এখানে দেখো পায়েস হয়েছে,
আর এখানে দেখো সবাইকে খেতে দিয়ে দিয়েছে। তো আমিও বসে পড়েছি, এখানে জায়গা হয়নি, আমি ওই দিকে বসে পড়েছিলাম, কারণ বাড়ি চলে আসতে হবে, রাত হয়ে যাচ্ছিলো, তার জন্য খাওয়া দাওয়া করে নিচ্ছিলাম। আর এখানে দেখো সবাই বাচ্চারা খাচ্ছে। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবে, আর চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। টাটা, দেখাবে নতুন একটা ভিডিওতে।